ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল ত্রিপুরা শাখার উদ্যোগে আগরতলার আইএমএ হাউসে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন আইএমএ ত্রিপুরা শাখার সভাপতি ডাক্তার সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের পাশাপাশি এই দিন আইএমএ হাউসের পেছনে বৃক্ষরোপণ করা হয়। মুখ্যমন্ত্রী নিজ হাতে গাছের চারা রোপণ করেন। পরে রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। রক্তদাতাদের হাতে তুলে দেন শংসাপত্র। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ডাক্তাররা সর্বদা মানুষের জন্য কাজ করে। দিবারাত্রি চব্বিশ ঘন্টা কাজ করে ডাক্তাররা। ডাক্তাররা রক্তদান করলে একটা ভালো বার্তা সমাজের কাছে পৌঁছায়। সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার জন্য এবং নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এবং এটা পিরিয়ডিক্যালি আপনারা করে থাকেন। আমি আর বেশি কিছু বলছি না, এতটুকু বলবো যে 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 দায়িত্ব যেখানে আছেন সেই দায়িত্ব সেটা পালন করবেন। সময়ের কাজ সময়ে হবে, সময়ের বাইরেও যখন মানুষের সমস্যা হবে।